আসসালামু আলাইকুম বন্ধুরা, রুয়ের বিল কফি হাউস অ্যান্ড মিনি পার্কটি আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। বন্ধুরা, যদিও আকাশের অবস্থা ভালো ছিল না, তারপর প্রচুর পরিমাণে আমাদের এখানে গেস্ট হাজির ছিল। যাই হোক, বৃষ্টি হচ্ছিল, তারপরেও অনেক লোক আসছিল আমাদের অনুষ্ঠানে।
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। এক বান্দার ব্যবসা প্রতিষ্ঠানে এসে আমরা কতিপয় কয়েকজন গুনাহগার বান্দা একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা সূরা মুবারক তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের উপরে কয়েক মার্তবা দরুদ সালাম পড়া হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আলোচনা কথাবার্তা যা কিছু হয়েছে এর ভিতরে যদি কোনো ভুল বেয়াদবি হয় ক্ষমা করে দিয়ে তুমি কবুল করে নাও। যতটুকু সওয়াব হয়েছে সবটুকু আকাই নামদার তাজদার মদিনা আশরাফুল আম্বিয়া আহমদ মুহাম্মদ মুস্তাফা নবী পাকের রওজা মুবারকে তুমি পৌঁছায় দাও। মালিক, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে শুরু করে আজ পর্যন্ত তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা চলে গেছে, তুমি তাদের পাক আত্মার উপরে হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের আপন জন জনম দুঃখী মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি যারা আমাদেরকে ছেড়ে ঘরের পাশের আম বাগান আর বাঁশ বাগানে বুকের উপরে মন মন মাটি নিয়ে যারা শহীদ হয়ে গেছে মালিক, তুমি তাদের পাক আত্মার উপরে হাদিয়া পৌঁছায় দাও। মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমরা তো গুনাহগার, জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি যত গুনাহ আমরা করেছি সমস্ত গুনাহ রাশিকে তুমি মাফ দিয়ে দাও। মালিক, খাস করে সাহেবে দাওয়াত যে উদ্দেশ্য নিয়ে দোয়ার ইন্তজাম করেছে মালিক, তুমি তার মনের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। মাবুদ, যে ব্যবসা প্রতিষ্ঠানে বসে আমরা দোয়া করতেছি, এর জমিনের বালা জমিনে দাফন করে দাও, আসমানের বালা আসমানে উড়াই নাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে উড়াইয়া মাবুদ আমাদের সকলকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বে কারীম, তুমি এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে হালাল রিজিক কামাই করার তৌফিক দান করে দাও। ইয়া রব্বে কারীম, এরপরে যাতে স্বাবলম্বী হইতে পারে সেরকম তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বে কারীম, আমরা যারা হাত তুলেছি আমি জানি না কার মনে কি আছে, প্রত্যেকের মনের নেক আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। ইয়া রব্বে কারীম।
আমি তো তোমার অধম গুনাহগার বান্দা, আমার মতো গুনাহগার তোমার জমিনের উপর আসমানের উপরে দ্বিতীয় আর একখানা আছে কিনা আমি জানি না। ও মালিক, আমি গুনাহগারের হাতের দিকে না তাকাইয়া কত লোক হাত উত্তোলন করেছে, এবং আমলের দিকে তাকাইয়া।
বন্ধুরা, দোয়া ও মোনাজাতের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। তো এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।